রাত পেরোলেই পুজো, টানা বৃষ্টির ফলে চিন্তায় ছিলেন মৃৎশিল্পীরা। সোমবার সকাল থেকে বৃষ্টি থামার ফলে কিছুটা হাসি মৃৎশিল্পী থেকে পুজো উদ্যোক্তাদের মুখে। মাঝে আর একটি রাত, তারপরেই শিল্পীর দেবতা বিশ্বকর্মা পুজো। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বেশ কয়েকদিন ধরে টানা প্রবল বৃষ্টির ফলে ব্যাপক চিন্তায় পড়েছিল মৃৎশিল্পীরা। যে পরিমাণ প্রতিমা তৈরি করেছিলেন মৃৎশিল্পীরা, সেভাবে পুজো উদ্যোক্তাদের অর্ডার পাননি। ফলে ব্যাপক পরিমাণ টাকার সামগ্রী কিনে কয়েকশো ঠাকুর তৈরি করে চিন্তায় পড়েছিলেন মৃৎশিল্পীরা। অন্যদিকে আবহাওয়া খারাপের ফলে কিভাবে পুজোর আয়োজন করবেন সেই চিন্তায় পড়েছিলেন পুজো উদ্যোক্তারা। তবে সোমবার সকালে আবহাওয়া কিছুটা ঠিক হওয়ায় সকাল থেকে কমেছে বৃষ্টি, আর তারপর থেকে কারখানা, দোকান, গ্যারেজ সহ বিভিন্ন জায়গা থেকে ঠাকুর আনতে আসেন পুজো উদ্যোক্তারা। ফলে যে চিন্তায় পড়েছিলেন প্রতিমা শিল্পীরা, আবহাওয়া ঠিক হওয়া এবং পুজো উদ্যোক্তারা প্রতিমা কিনতে আসার ফলে বেশ কিছুটা হাসি দেখা গেল মৃৎশিল্পীদের মুখে। আর মাত্র একটি রাত পেরোলেই পুজো, তাই শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা।
এখন মোটামুটি ওয়েদারটা একটু কাটতে মানুষের আশার আলো দেখা যাচ্ছে যে পুজো হবে।
হুম, ঠাকুর কি বেরোচ্ছে?
ঠাকুর হ্যাঁ, এখন সকাল থেকে মোটামুটি ভিড় জমে গেছে। যারা যে পার্টি আসছে উনি সে পার্টি আসতেছে। আমরা ভাবছিলাম যে পুজোই হবে নি, তারপরে আবার আরজি করে ঘটনাটা ছিল, সমস্যা সব রকম নিয়ে জড়িয়ে গেছিলাম আর কি। আজ আশা আলো দেখতে পাচ্ছি, আকাশটা একটুটা পরিষ্কারটা হচ্ছে।
এবারে কত পিস ঠাকুর বানিয়েছেন?
এবারে ঠাকুর বানিয়েছি প্রতি বছর থেকে এবারে কম বানিয়েছি। প্রতিবারে করি তিন চারশো করি, এবারে দুশো আড়াইশো গায়ে আছে।
কেন কম করলেন কেন?
কম করলেন কেন? বিভিন্ন সমস্যা, খরচা ফরচা করে বেড়ে গেছে, জিনিসপত্র জোটাতে পারিনি, পয়সা করে জোগাতে পারিনি। এই আমাদের তো ছোটোখাটো ব্যবসা এটা,
নিম্নচাপের ফলে চিন্তায়
প্রচন্ড চিন্তায় ছিলাম। আজকে গিয়ে একটু, আমার নাম পান্নালাল ভট্টাচার্য।
আপনার বলবেন এই যে ওয়েদার নিয়ে?
আমরা তো ভাবছিলাম যে পুজো কি করে করব, বছরের প্রথম পুজো, সেটাই ভেস্তে যেতে আসছিল, কিন্তু এখন প্রকৃতি আশা আশা করছি আর কেটে যাবে এবং আমাদের আশার আলো দেখছি এবং আমরা প্রতিমা নিয়ে যাচ্ছি, আনন্দের সঙ্গে পুজো করবো। এখনো প্যান্ডেল করতে পারিনি পুরোপুরো পুরোপুরি, তবু এখন প্যান্ডেলের কাজ চলছে, তবু আমরা পুজোটা সেরে আবার প্যান্ডেলের পিছনেই রাখবো। আশা করি প্রথম পুজো আমাদের বিশ্বকর্মা পুজো, এবং সে পুজোটা ভালোভাবেই কাটবে এবং সবাই আনন্দ করতে পারবো।
সবাই আনন্দ।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ জানা।
Telecom staff.
হ্যাঁ, চিন্তা তো মানে খুব বড় পরিমাণেই ছিল, কারণ বিগত চার দিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবছিলাম যে যেভাবে আমরা উৎসবে আনন্দ করি, আমরা রেলের কর্মচারী বলছি, আমরা তমলুক স্টেশন থেকে আমরা এসেছি। তো তমলুক স্টেশন আমার টেলিকম স্টাফ, আমাদের পুজো হয় ওখানে, সব ডিপার্টমেন্টে আমাদের পুজো হয়। তো আমরা এই পুজোটাকেই আমরা আমাদের দুর্গাপূজার মতোই মনে করি। তো এই পুজোটা যেহেতু চার দিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবলাম যে কি করে আমরা এটাকে আনন্দে মাতবো, কিভাবে করব। তো যখন একটু পূর্বাভাস পেলাম যে সোমবার থেকে হয়তো আমাদের ওয়েদারটা উন্নতি হবে, তো দেখলাম উন্নতি হয়েছে। এখন তো আমাদের রীতিমতো খুব আনন্দ হচ্ছে এবং খুব আনন্দ এবং আনন্দের সহিত আমরা ওই জন্যে যে ঠাকুর আমাদের হয়তো ছোট করার কথা ছিল, সেটা আমরা বড় ঠাকুরই নিয়ে যাচ্ছি এবারে আমাদের রেলের তরফ থেকে। হ্যাঁ, খুব আনন্দ।
এসছেন?
ঠাকুর ঠাকুর বলুন, হ্যাঁ, ঠাকুর নিতে এসেছি।
ঠাকুর নিতে এসছেন?
আমাদের সব বাজার বাজার হয়ে গেছে, এবার ঠাকুর নিয়ে আমরা হ্যাঁ, ওয়েদার কেটে যাবে, এটাই পূর্বাভাস ছিল।
আশা করছেন ওয়েদার কেটেই যাবে?
খুব ভালো, বেশ রীতিমতো।
নাম?
আমার নাম তাপস কুমার জানা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.